Bangladesh premier league bpl দুই হাজার চব্বিশ বিপিএল এর দশম ম্যাচ সিলেট স্ট্রাইকার্স বনাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ম্যাচটি অনুষ্ঠিত হবে ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটায়। Venue Sylhet international cricket stadium. আসুন এক নজরে দেখে নিই দুই দলের সম্ভাব্য একাদশ এবং ম্যাচের সময়সূচি। প্রথমে দেখে নিব কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের একাদশ। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই মোহাম্মদ রিজওয়ান, নাম্বার তিন ইমরুল কায়েস, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ জাকের আলী অনিক, নাম্বার ছয় খুশদিল শাহ, নাম্বার সাত রস্টন চেস, নাম্বার আট মৃত্যুঞ্জয় চৌধুরী, নাম্বার নয় ম্যাথিউ ফোর্ড, নাম্বার দশ মুস্তাফিজুর রহমান, নাম্বার এগারো তানভীর ইসলাম। সিলেট স্ট্রাইকার্স দলের একাদশ। নাম্বার এক মোহাম্মদ মিথুন, নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত, নাম্বার তিন জাকির হাসান, নাম্বার চার ইয়াসির আলী চৌধুরী, নাম্বার পাঁচ বেনি হাওয়েল, নাম্বার ছয় বেন কাটিং, নাম্বার সাত নাজমুল ইসলাম, নাম্বার আট দুশান হেমন্ত, নাম্বার নয় মাশরাফি বিন মর্তুজা, নাম্বার দশ রিচার্ড এনগারাভা, নাম্বার এগারো তানজিম হাসান সাকিব।